আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আজকে যে বিষয়টি নিয়ে আলাপ করব সেটি হচ্ছে বাছুর জন্মের পর গাভীকে কেন ইউট্রোকেয়ার খাওয়াবেন, গাভীর গর্ভফুল ফেলা ও জরায়ু পরিষ্কারের ওষুধ এই ইউট্রোকেয়ার। দর্শক, মূল ভিডিওতে চলে যাব, তার আগে অনুরোধ করছি কৃষকের লাইফস্টাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করতে, আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। দর্শক, সর্বপ্রথমে জেনে নিব ইউট্রোকেয়ারে কি কি ভিটামিন আছে, এর কম্পোজিশনগুলো কি কি আছে, মূলত এটি আমাদের জানা দরকার। ইউট্রোকেয়ারে আছে vitamin E, selenium, vitamin D, vitamin A O calcium. এটি খাওয়ালে কি কি উপকারে আসবে আমাদের? দর্শক, আপনার গাভী যেই দিন বাচ্চা দিবে সেই দিন থেকে নতুন একটি টেনশন বা নতুন কিছু শুরু হলো যে আপনার গাভীটিকে আবার কখন আপনি গর্ভবতী করবেন। সঠিক সময়ে আপনার গাভী যদি হিটে আসে এবং 2 মাসের মধ্যে যদি আপনার গাভীকে আবারও ইনসেমিনেশন করতে পারেন, অর্থাৎ বীজ দিতে পারেন, তাহলে আপনি মনে রাখবেন যে আগামী বছর মানে ফুল একটি বছর যাওয়ার আগেই আপনি আরও একটি বাছুর পাবেন। আর এটা করতে হলে আমাদের বাছুর জন্মের পর অবশ্যই ইউট্রোকেয়ার খাওয়াতে হবে, কিংবা অন্য কোনো আপনি কোম্পানির এই ইউটেরাস পরিষ্কার বা এর স্বাস্থ্য ভালো রাখার জন্য যে প্রোডাক্টটি আছে সেটি আপনি খাওয়াতে পারেন। এখন জেনে নিব আপনি ইউট্রোকেয়ার খাওয়ালে আরও কি কি উপকার পাবেন। ইউটেরাইন বা জরায়ুর স্বাস্থ্য সুরক্ষা করতে এই ইউট্রোকেয়ারটা অনেক গুরুত্বপূর্ণ। একটি গাভী বাচ্চা দেওয়ার পরে ইউট্রোকেয়ারটা এজন্যই খাওয়াতে হবে যে জরায়ু যদি ঠিক না রাখে, ঠিক না থাকে, তাহলে আপনার গাভী আবারও সঠিক সময়ে হিটে আসবে না এবং বীজ দিলে কনসেপ্ট করবে না। এজন্য ওর স্বাস্থ্য সুরক্ষার্থে আপনাকে অবশ্যই ইউট্রোকেয়ার খাওয়াতে হবে। জরায়ুর প্রারম্ভিক উদ্ভাবনে সাহায্য করে। আপনাকে ইউট্রোকেয়ার যদি খাওয়ান তাহলে জরায়ু পরিষ্কার করে হিটে আসতে খুব তাড়াতাড়ি অনেক সহযোগিতা করবে এই ইউট্রোকেয়ার। বাচ্চা হওয়ার পর গর্ভফুল বের করতে এবং জটিলতা দূর করতে সাহায্য করে এই ইউট্রোকেয়ার। বাচ্চা হওয়ার পরে আপনি যদি সঠিক ডোজে ইউট্রোকেয়ার খাওয়ান, একটু বড় গরু হলে 2টি এবং ছোট গরু হলে 1টি, যদি ইউট্রোকেয়ার খাইয়ে থাকেন তাহলে সহজে গর্ভে ফুলটি আপনার বের হয়ে যাবে কোনো জটিলতা ছাড়া এবং জরায়ুটা সঠিকভাবে পরিষ্কার হয়ে যাবে এবং জরায়ু পরিষ্কার করতে সাহায্য করে। জরায়ু পরিষ্কার করতে ইউট্রোকেয়ারের গুরুত্ব খুবই বেশি। গাভী ভালো দুধ প্রদান এবং খুব তাড়াতাড়ি দুধ দিতে, বেশি দুধ দিতে শুরু করবে যদি আপনি ইউট্রোকেয়ারটি খাওয়ান। দর্শক, ইউট্রোকেয়ার আমি যে দেখছেন এখন এই গাভীটিকে আমি সে সময় ইউট্রোকেয়ার খাওয়াইনি। এটি আমার একটি ভুল ছিল যে খুব তাড়াতাড়ি ফুল চলে এসেছিল, আর আমার একটি প্রিপারেশন একটু ভুল থাকার কারণে ইউট্রোকেয়ারটা আমি আগে আনি নাই। রাত্রেবেলায় বাছুর হয়েছে এবং সকাল হইতে হইতে আমার গর্ভফুলও বের হয়ে গেছে। এজন্য আমি সে সময় ইউট্রোকেয়ারটা খাওয়া হয়নি। আমি কয়েকদিন পরে আবারও গাভী সঠিক সময়ে হিটে আসতে, জরায়ুর স্বাস্থ্য সুরক্ষা এবং জরায়ু পরিষ্কার সব কিছুর জন্য আমি আবারও গাভীকে দুইটি ইউট্রোকেয়ার খাওয়াচ্ছি এবং গাভী বাচ্চা দেওয়ার পরে এটা সাথে সাথে দুইটি ইউট্রোকেয়ার একসাথে খাওয়াতে হয়। আমার যেহেতু গর্ভফুল বের হয়ে গেছে বা সব কিছু ঠিক আছে, এখন হিটে আসার জন্য খাওয়াচ্ছি, সেজন্য আমি দুইটি ইউট্রোকেয়ার খাওয়াচ্ছি, কিন্তু প্রতিদিন 250 করে, 4 দিনে দুইটি ইউট্রোকেয়ার খাওয়াচ্ছি। দর্শক, ইউট্রোকেয়ার সম্পর্কে আজকের যে ভিডিওটি শেয়ার করলাম সেটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কৃষকের লাইফস্টাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে কৃষকের পাশে থাকবেন, বেল আইকনটি টিপে দিবেন, পরবর্তী ভিডিও যেন আপনি খুব সহজে পেয়ে যান। আর এই সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে আপনি কমেন্টে করবেন, আমি কমেন্টের উত্তর দিয়ে আপনাদের পাশে আছি। আসসালামু আলাইকুম।